আমি রিয়াদের বাসায় গেছিলাম একটু আগে, ওনার মা দেখেই কান্নায় ভেঙে পড়েছে এবং আমাকে ভাই হিসেবে একটা দায়িত্ব দিয়েছে। তো সেই দায়িত্বটা ওনার বাবা পালন করেছে যে রিয়াদ যদি কাউকে কষ্ট দেয় ক্ষমা করার জন্য দেনা পাওনা থাকলে উনি বলেছেন ওনারা সম্পূর্ণ দায়িত্ব নেবেন। এই মেসেজটাই পৌঁছালাম। আমাদেরকেও যদি পান দলের নেতৃবৃন্দ তাহলে আপনি জানাবেন, আমরা সবাই মিলে দায়িত্বটা পালন করবো ইনশাআল্লাহ। শেষ করতে চাই, জানাজা নামাজ বক্তব্যের জন্য নয়, রিয়াদ যেহেতু রাজনৈতিক একজন দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, স্মৃতিচারণ হয়েছে। জানাজা হলো দোয়ার অনুষ্ঠান। আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন, আল্লাহ তাআলা তার আত্মা প্রশান্তময় করেন, পরিবারকে ধৈর্য ধারণ তৌফিক দেন। আর আমরা যারা বেঁচে আছি তাদের দায়িত্ব হচ্ছে দোয়া করা, সদকা করা এবং রিয়াদ যেন তার যে একজন পাঁচ বছরের সন্তান রেখে গেছে, এই সন্তানটা আমাদের সকলের হিসেবে আমরা বরণ করে নিলাম, তার প্রতি আমরা সবাই দায়িত্ববান হব। সবাইকে আন্তরিকভাবে উপস্থিত হওয়ার জন্য এবং দোয়া করার জন্য আহ্বান জানাই আমি এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
উনি মহেশখালী উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। উনি রাজনীতিক জীবনে দুই দুইবার জেলে গিয়েছেন।
একবার ঢাকা থেকে সাতাশে অক্টোবর যে বিএনপির মহাসমাবেশ হয়েছিল, সেখানে অ্যারেস্ট হয়ে আড়াই থেকে তিন মাস কেন্দ্রীয় কারাগারে জেল কেটেছেন। এর আগে আমাদের অফিসে, মহেশখালী উপজেলা বাজারে আমাদের অফিসে পুলিশের নির্যাতনে পুলিশ অ্যারেস্ট করে তাকে জেলে দিয়েছিল, তাও দুই থেকে আড়াই মাস জেলে ছিলেন। আপনারা জানেন, ও অত্যন্ত একজন দলের প্রাণ ছিলেন। আমাদেরকে জীবনে সে কোনো আঙ্কেল ছাড়া কথা বলেছিল আমার মনে হয় না। আমাদেরকে অত্যন্ত সম্মান করতেন এবং আমাদের পরিবারের সাথেও তার একটা সুসম্পর্ক ছিল। আজকে যে উনি মৃত্যুবরণ করবে এটা না শোনা পর্যন্ত আমরা বিশ্বাস করতে পারিনি, কারণ ওনার এইরকম একটা ওষুধ ছিল, কোনো সময় আমাদেরকে বলেনি। যদি বলতো তাহলে আমরা একটা পরামর্শ দিতাম। এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকে রিয়াদ আমাদের মাঝে আজকে নাই। আমি আপনাদেরকে, মানুষের জীবনে ভুল ত্রুটি হয়ে থাকে, ওনার দ্বারা যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে সবাই একটু হাত তুলে বলেন, আমরা সবাই ওনাকে ক্ষমা করে দিয়েছি।
জাতীয়তাবাদী ছাত্রদল মহেশখালী উপজেলার সাবেক ছাত্রনেতা রিয়াদ মোহাম্মদ আরফাত হোসাইন, উনি রাজনৈতিক জীবনে বাংলাদেশ বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মহেশখালী উপজেলা যুগ্ম আহ্বায়ক এবং দীর্ঘ সতেরো বছর রাজনৈতিক এই স্বৈরাচার বিরোধী রাজনৈতিক আন্দোলনে উনি বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন। সর্বোপরি ঢাকাতে উনি এই স্বৈরাচারী শেখ হাসিনার পেটুয়া বাহিনীর হাতে অ্যারেস্ট হয়ে দীর্ঘ দিন হাজতে ছিলেন। উনি আমাদের ছাত্র দলের এবং বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই একজন অকুতোভয় সৈনিক। উনি সবাই সর্বসময় সবসময় হাস্যোজ্জ্বল ছিলেন, তার কোনো শত্রু ছিল না। সে সবসময় মানুষের সাথে হাস্যোজ্জ্বলভাবে কথা বলতেন। আমি আর রিয়াদ পাশাপাশি কক্সবাজার বাস করি, আমি দেখেছি সে একজন অত্যন্ত ভদ্র, নম্র এবং হাস্যোজ্জ্বল ছেলে। আজকে আমরা তাকে শেষ বিদায় দেওয়ার জন্য এখানে সবাই উপস্থিত হয়েছি। আমি তার পরিবারের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়।
দলের পক্ষ থেকে, ব্যক্তিগত তরফ থেকে সবাইকে, উনি জীবনে অনেক ভুল ত্রুটি করতে পারে, মানুষ মাত্রই ভুল ত্রুটি মানুষের থাকে। আপনি আজকে আমরা ওনাকে শেষ বিদায় দিচ্ছি। আজকের এই দিনে আমি তার জন্য সবাই কাছে দোয়া কামনা করছি এবং তার ভুল ভ্রান্তির জন্য সবাই কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই কি ওনাকে ক্ষমা করে দিয়েছেন? ক্ষমা করে দিয়েছেন?
আর ওনারা যদি অন্য কেউ যদি লেনদেন থাকে আই জীবন পরিশোধ করি, আমরা আমিও যোগাযোগ করবেন। আর আর খবর ওনারা ক্ষমা করে দিন, আর একটা মনে দিন। আসসালামু আলাইকুম।